আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল। বাংলাদেশের সৃষ্টির আগে এই দলটির সৃষ্টি হয়েছিল, যার নেতৃত্বে ছিলেন মৌলানা ভাসানী, যার নেতৃত্বে ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যে দলের নেতৃত্বেই ৭১-এর মুক্তিযুদ্ধটি সংগঠিত হয়েছিল, আমরা স্বাধীন সার্বভৌমত্ব একটি রাষ্ট্র পেয়েছি। সেই দলটি এই মুহূর্তে এসে নিজেদের অস্তিত্ব টিকে রাখার লড়াই করছে। তাদের অস্তিত্ব আদতে টিকবে কিনা তাও নিয়ে অনেকে সন্দেহ করছেন। আবার কেউ কেউ বলছেন আওয়ামী লীগকে একেবারে নিঃশেষ করে দেওয়া কোনোদিন সম্ভব না, যেহেতু আওয়ামী লীগের অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে। এই আওয়ামী লীগের নেতৃত্ব ছিল বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর নেতৃত্বে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, তাই আওয়ামী লীগকে একেবারে নিঃশেষ করে দেওয়া সম্ভব নয়। এই মুহূর্তে আমাদের বাংলাদেশে যে পরিস্থিতি, তাতে দেখা যাচ্ছে আওয়ামী লীগ তাদের নিজেদেরকে জানান দেওয়ার চেষ্টা করছে, তারা নিজেদেরকে ফিনিক্স পাখির সাথে তুলনা করার চেষ্টা করছে, রাজপথ দখল করার চেষ্টা করছে, ঝটিকা মিছিল করছে, বিক্ষোভ মিছিল করছে, মশাল মিছিল করছে। এতে অনেকে উদ্বিগ্ন হয়েছেন। কেউ কেউ বলছেন আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করা আর কোনো ইখতিয়ার নেই, তারা যেভাবে বাংলাদেশ থেকে ৫ই আগস্ট পালিয়েছে, তাদেরকে যেভাবে উৎখাত করা হয়েছে, আর বাংলাদেশে কখনো আওয়ামী লীগের রাজনীতি করার সেই মৌলিক অধিকারটুকু নেই। এর পক্ষে বিপক্ষে আমরা অনেক মন্তব্যই শুনি, কিন্তু আওয়ামী লীগের অস্তিত্ব কতটুকু গভীরে এ নিয়েও অনেকে কথা বলেন। কেউ কেউ বলেন আওয়ামী লীগের অস্তিত্ব বাংলাদেশের আপামর মানুষের মধ্যে একেবারে গেঁথে আছে, আওয়ামী লীগের অস্তিত্ব ৭১-এর মুক্তিযুদ্ধের সাথে মিশে আছে, তাই আওয়ামী লীগকে একেবারে নিঃশেষ করা যাবে না। তবে আওয়ামী লীগের যে এই করুণ পরিণতি, বর্তমান যে পরিস্থিতি, তারা যে অস্তিত্ব বিলীনের পথে, তাদের অস্তিত্ব জানান দেওয়ার চেষ্টা করছে, অস্তিত্ব রক্ষা করার লড়াই করছে, এর পিছনে অনেকের দায় রয়েছে। যারা আওয়ামী লীগকে পরিচালিত করেছেন, যারা আওয়ামী লীগের নাম ভাঙিয়ে হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন, মানুষের সাথে দুর্ব্যবহার করেছেন, আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছেন, তাদের সেই ঔদ্ধত্যপূর্ণ কাজের কারণে আজকে আওয়ামী লীগ ধ্বংসের মুখে, হুমকির মুখে। আওয়ামী লীগ নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য লড়াই করছে। এখন এই মুহূর্তে এসে আওয়ামী লীগের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াইয়ে কারা যুক্ত হচ্ছেন? যারা নিবেদিত প্রাণ, যারা আওয়ামী লীগের কোনো বেনিফিশিয়ার নয়, যারা আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মী, যারা আওয়ামী লীগের নাম ভাঙ্গিয়ে কোনো প্রকার টাকা পয়সা আত্মসাৎ করেননি, যারা সমাজের মানুষের সাথে আওয়ামী লীগার হিসাবে খারাপ ব্যবহার করেননি, তারাই এই মুহূর্তে এসে আওয়ামী লীগের হাল ধরার চেষ্টা করছে, আওয়ামী লীগের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করছে। যে ব্যক্তিরা এই মুহূর্তে আওয়ামী লীগকে টিকিয়ে রাখার চেষ্টা করছে, অনেকে বলে থাকেন এই সকল ব্যক্তিরা আওয়ামী লীগ দ্বারাই নিপীড়িত নির্যাতিত হয়েছিল। যাই হোক, আওয়ামী লীগ এই মুহূর্তে অস্তিত্ব সংকটে রয়েছে বলে অনেকে ধারণা করছেন। এদিকে অন্তর্বর্তী সরকার বৈষম্য বিরোধী আন্দোলনের যারা ছিল তারা তো আন্দোলন করছে, তারা প্রধান উপদেষ্টার নিকট স্মারকলিপি জমা দিয়েছে যেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নির্বাহী আদেশে। এখন কথা হলো, আওয়ামী লীগকে আদতেই নিষিদ্ধ হচ্ছে? এই অন্তর্বর্তী সরকার কি আওয়ামী লীগকে কাগজে কলমে নিষিদ্ধ করবে? এমনটি হতেও পারে, এমন ইঙ্গিত কিন্তু পাওয়া যায়। তবে এই মুহূর্তে নির্বাহী আদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না বলে ইঙ্গিত দিয়েছেন আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার। তিনি বলেছেন, আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করার এখনও ঐরূপভাবে কোনো আলোচনা হয়নি। তাতে বোঝা যাচ্ছে আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করার পথে নাও হাঁটতে পারে এই সরকার। তবে এখানে একটি টুইস্ট রেখেছেন আসিফ নজরুল সাহেব। তিনি বলছেন, আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হবে কিনা সেটি এখনও পরিপূর্ণ আলোচনা হয়নি, কিন্তু বাংলাদেশের আইন দ্বারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হতে পারে। আদালতের দ্বারস্থ যদি কেউ হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে আদালত যদি কোনো রায় দেয়, সেইটা বাস্তবায়ন করবে সরকার। এতে বোঝা যাচ্ছে এমন একটি কৌশল অবলম্বন করা হতে পারে। এবং আসিফ নজরুল স্যার এটিও বলেছেন, নির্বাচন তো আর ডিসেম্বরের আগে হচ্ছে না, এখনো হাতে অনেক সময় রয়েছে, তারা অনেক কিছুই ভেবে চিন্তে দেখবেন। তার কথাতে এমন কিছু পূর্বাভাস পাওয়া গিয়েছে যে হয়তো কোনো ব্যক্তি বা কোনো একটি মহল আদালতের দ্বারস্থ হতে পারেন, আদালতের নিকট আর্জি জানাতে পারেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে। হয়তো তখন সরকারের পক্ষ থেকে তাদেরকে সমর্থন করা হবে। এমনও হতে পারে তথাকথিত একটি ফরমাসি রায় বাস্তবায়ন হতে পারে।
অনেকে বলতে পারেন আমি ফরমাইশি রায়টি কেন বললাম, আইন নিয়ে আদালত নিয়ে এ ধরনের কথা বলাটা সমীচীন নয়। তবু বলেছি এই কারণে যে এখন এসে আমরা দেখছি, বর্তমান সময়ে দেখছি আওয়ামী লীগ সরকারের সময় যে সকল অনেক মামলার রায় হয়েছিল, হাজার হাজার মামলার রায় হয়েছিল, সেইগুলোকে এই মুহূর্তে এসে বলা হচ্ছে ফরমাসি রায়। সরকারের হস্তক্ষেপে আদালত এই রায়গুলো দিয়েছিল। বিশেষ করে যদি উল্লেখ করি তাহলে আমাদের এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অর্থ আত্মসাতের কর ফাঁকি দেওয়ার যে সকল মামলা ছিল সেইগুলা নিয়ে আদালত যে রিভিউ দিয়েছে তাতে দেখা যাচ্ছে ফরমাইশি রায় বাস্তবায়িত হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে। বাংলাদেশে এই ফরমাইশি রায় হয়েছে বলে হাজার হাজার মামলা এই মুহূর্তে খারিজ করে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের সময় বহু বড় বড় মামলা এই মুহূর্তে এসে খারিজ হয়ে যাচ্ছে, বলা হচ্ছে এগুলো ফরমাইশি রায় ছিল, সরকারের হস্তক্ষেপে এই রায়গুলো বাস্তবায়িত হয়েছিল। তাতে এটি প্রমাণ হয় যে আদালত অঙ্গনে অনেক ফরমাইশি রায় বাস্তবায়িত হয়। এমন ফরমাইশি রায় বাস্তবায়িত হতেও পারে বা আওয়ামী লীগের যে ধরনের দুর্নাম রয়েছে, আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে আওয়ামী লীগকে প্রশ্নের সম্মুখীন করেছে, আওয়ামী লীগের অস্তিত্ব সংকটে ফেলেছে, সেই সকল কারণে, সেই সকল ব্যক্তিদের কারণে আওয়ামী লীগকে দোষী হিসাবে সাব্যস্ত হলে হতেও পারে বলে অনেকে মনে করছেন। এটি বেশ কিছুদিন নীরব ছিল, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এই নিয়ে খুব বেশি আলোচনা মাঝখানে আমরা খুব বেশি শুনতে পাই নাই। কিন্তু আওয়ামী লীগ যখন জটিকা মিছিল করছে, নিজেদেরকে জানান দেওয়ার চেষ্টা করছে, কিছু কিছু গোয়েন্দা রিপোর্ট বলছে আওয়ামী লীগ মে জুন মাসে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য পায়তারা করছে, তারা রাজপথ দখল করার চেষ্টা করছে, দেশকে একটি অগ্নিগর্ভ পরিস্থিতিতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। তখনই আবার নতুন করে উদয় হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টি। কেউ কেউ রাজপথে 10 জন 15 জন মিলে বিক্ষোভ করছেন, দাবি তুলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আবার ছাত্র প্রতিনিধিরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার নিকট স্মারকলিপি জমা দিয়েছেন। সেই ছাত্র প্রতিনিধি কারা? যারা আওয়ামী লীগ বিদ্বেষী, যারা বৈষম্যবিরোধী আন্দোলনের সাথে যুক্ত ছিল, তাদের থেকে গুটি কয়েক ব্যক্তি গিয়েছিলেন প্রধান উপদেষ্টার নিকট স্মারকলিপি জমা দিতে। যেহেতু তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতা, এই সকল নেতারা, এই ছাত্ররাই এই অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টাকে নিয়োগ করেছেন। যেহেতু নিয়োগকর্তারা তার কাছে একটি স্মারকলিপি দিয়েছেন, হয়তো তিনি তাই এই বিষয়টি ভেবে দেখলে দেখতেও পারেন বা ভেবে দেখবেন বলে সকলে মনে করছে। এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবিগুলো রাজপথে আমরা দেখছি, যারা মিছিল করছে, দাবি তুলছে, সেখানে উপস্থিতি খুব বেশি নাই, সেটা কিন্তু সুস্পষ্টভাবে আমরা দেখছি। তাতে অনেকে বলছেন প্রকৃতপক্ষে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, সেটি বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দল বা বাংলাদেশের আপামর জনতা চায় না, তাই এখানে কোনো জনসম্পৃক্ততা নেই। হাতে গোনা কয়েকজন ব্যক্তি ব্যানার নিয়ে বিক্ষোভ করছেন, ব্যানার নিয়ে দাবি তুলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। এই দাবিটির পক্ষে সবচেয়ে জোরালো অবস্থান কাদের রয়েছে, সেটি হলো এনসিপি নেতাদের, নাহিদ, হাসনাত, সারজিস আলমদের। এখন কথা হলো, নাহিদ, সারজিস আলমদের গ্রহণযোগ্যতা এই মুহূর্তে বাংলাদেশে কতটুকু রয়েছে, রাজনৈতিক ব্যক্তি হিসাবে তারা নিজেদেরকে কতটুকু প্রতিষ্ঠিত করতে পেরেছে তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। অনেকেই বলছেন তাদের ডাকে সাড়া দিয়ে এখন আর হাতে গোনা কয়েকজন ব্যক্তি ছাড়া আর কেউ সেখানে উপস্থিত হয় না। তবে আওয়ামী লীগ ফিরে আসবে কি আসবে না সেটি আওয়ামী লীগকে নির্ধারণ করতে হবে। অন্যদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না সেটি কিন্তু একমাত্র এই অন্তর্বর্তী সরকারে যারা রয়েছেন তারাই বলতে পারেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।